পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে।
বরিশালের বাকেরগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে ও ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে ছাত্র জনতার উদ্যোগে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান ও কাওয়ালি সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। বর্ণিল আয়োজনের মধ্যে দিয়ে বাকেরগঞ্জ সরকারি কলেজ মাঠে সম্পূর্ণ হল বিদ্রোহী গান ও কাওয়ালি সন্ধ্যা। শুক্রবার সন্ধ্যা সাতটায় সরকারি বাকেরগঞ্জ কলেজ মাঠের মুক্ত মঞ্চে পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় এ অনুষ্ঠান। এ সময় কবিতা আবৃত্তি, কাওয়ালি ও বিদ্রোহী গানের অনুষ্ঠানটিতে নামে ছাত্র জনতার ঢল। সাধারণ শিক্ষার্থী ও বাকেরগঞ্জ স্থানীয় জনগণের অংশগ্রহণে কোনায় কোনায় ভরপুর হয়ে ওঠে সরকারি কলেজ মাঠের মুক্তমঞ্চ প্রাঙ্গণ। এই অনুষ্ঠান চলতে থাকে গভীর রাত পর্যন্ত। এই আয়োজনে সঙ্গীত পরিবেশন করেন হ্যাভেন টিউন ব্যান্ড। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আয়োজক কমিটির আহ্বায়ক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল জেলা শাখার যুগ্ম আহ্বায়ক আরিফুল রহমান, উপজেলা জামায়াতের আমির অধ্যাপক ফিরোজ আলম, ইসলামী যুব আন্দোলন উপজেলা শাখার সভাপতি মাওলানা আব্দুস সবুর।
তো আসলে আমরা বিগত সময় দেখে এসেছি যে বাকেরগঞ্জে এই মাঠে যে বিভিন্ন মেলা, তারপর কনসার্ট, নাচ গান, ঢাক ঢোল, এর মাধ্যমে আসলে অনুষ্ঠান পরিচালিত হতে দেখেছি। তারপর আমাদের বাংলাদেশের যে কয়টা উপজেলা আছে প্রতিটা উপজেলাতেই উপজেলা শিল্পকলা একাডেমি আছে। সেখানে আমি ছোটবেলা থেকেই দেখি যে শিল্পকলা একাডেমি মানে গান বাজনা, সেখানে মানে বিভিন্ন ধরনের নাচ গান এগুলো থাকে, কিন্তু আমাদের ইসলামের যে একটা সংস্কৃতি আছে এটা আসলে কখনো আমি দেখি।
আসলে আমাদের সাংস্কৃতিক অঙ্গনে আমাদের পদচারণা খুব কম। ইসলামের যে সংস্কৃতি আছে, কবি মরহুম মতিউর রহমান মল্লিক, কবি আলাউদ্দিন আজাদ, মহিব খান, এরা দেখিয়ে গিয়েছেন যে ইসলামেও সংস্কৃতি আছে।
যারা বাংলাদেশের অর্থনৈতিক টাকাকে সামনের দিকে অগ্রসর করেছে তাদের পিছনে একটা ট্যাগ লাগানো হয়েছে যে এরা বাঙালি চোরের জাতি, ঠিক কিনা বলেন? কিন্তু সেই সমস্ত যুবকরা আজকে ব্যাংক থেকে ঋণ নিয়ে বাপের জমি বিটাবিটি বিক্রি করে আজকে বাংলাদেশের টাকা দিচ্ছে, অর্থনৈতিক অর্থনৈতিক টাকাকে তারা ঘুরিয়ে দিচ্ছে। তারা অক্লান্ত পরিশ্রম করার পরেও আজকে বিদেশিরা তাদেরকে বলতেছে চোর, ঠিক কিনা বলেন? তারা এই যুবকরা কি চুরি করেছে বলেন? না, এই যুবকরা তাদেরকে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করে, এই যুবকরা তারা বারবার তাদেরকে ক্ষমতার মাঝখানে বসিয়েছে। তারা এই বাংলাদেশের সম্পত্তিকে বারবার বিদেশে বিলীন করে এই বাংলাদেশকে বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, ঠিক কিনা বলেন? আর আমার এই সোনার বাংলাকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করতে দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? আমরা ঐক্যবদ্ধ হই জুলাই আগস্টে।